এটা একটা বিগ স্প্যান ব্রিজের pile cap, largest pile cap বলা যায়। So pile cap taper part এটা। আর নিচে এখানে হলো যে 5 মিটার কাস্টিং করা হয়েছে বটম পার্টে। সো এই কাস্টিংটা কিউরিংয়ের জন্য আমাদের যে প্রসেসটা আমরা ব্যবহার করছি সেটা হলো ওয়াটার সার্কুলেশনের মাধ্যমে। এই যে ওয়াটার সার্কুলেশন করা হয়েছে, এইভাবে আমাদের ভিতরে পাইপের মাধ্যমে নেটওয়ার্কিং করা আছে এবং এই যে মানে হিউমিডিটি এবং হাইড্রেশনটাকে ঠিকমতো বজায় রাখার জন্য আমাদের ওয়াটার সার্কুলেশন কিউরিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে। টপে তো আমরা কিউরিং করি, কিন্তু ভিতরে যে কংক্রিটটা আছে সেটারও তো আমাদের হাইড্রেশন হয়। সেই কিউরিংটার জন্য আমাদের এখানে এইভাবে চারি সাইডে আমরা ওয়াটার সার্কুলেশন পদ্ধতির মাধ্যমে আমরা হলো কিউরিংটা করছি। সেক্ষেত্রে এইভাবে প্রতিটা নির্দিষ্ট দূরত্বে আমরা ওয়াটার সার্কুলেশন করা আছে এবং এখান থেকে এই যে সার্কুলেশন ওয়াটার, সেটা সার্কুলেটেড হওয়ার পরে আউটসাইডে আমাদের ডিসচার্জ হয়ে যাচ্ছে। তার মানে ইনসাইডে আস্তে আস্তে ঠান্ডা পানি, ঠান্ডা পানি আসার পরে হাইড্রেশনের মাধ্যমে গরম পানিটা বাইরে বের হয়ে যাচ্ছে। এই পানিটা গরম পানি।